কল্পনা করুন, আপনার সবচেয়ে কাছের মানুষেরাই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করল। আপনার ভাইয়েরা, যাদের সাথে আপনি শৈশব কাটিয়েছেন, তারাই হিংসার বশবর্তী হয়ে আপনাকে ছুঁড়ে ফেলে দিল এক অন্ধকার নির্জন কূপে। সেখান থেকে আপনি বিক্রি হয়ে গেলেন দাস হিসেবে না জানা এক দেশে। আপনার জীবন, সম্মান, ভবিষ্যৎ সবকিছুই যেন অনিশ্চিত। কি মনে হয়, আপনার জীবনের গল্প এখানেই শেষ? না, বরং এটাই ছিল এক অবিশ্বাস্য সফরের শুরু। এক বালকের স্বপ্ন থেকে শুরু করে মিশরের সর্বময় কর্তা হওয়ার এক বিস্ময়কর কাহিনী। এটি এমন এক গল্প যা স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র Quran এ Ahsanul Qasas বা শ্রেষ্ঠতম কাহিনী বলে উল্লেখ করেছেন। আজ আমরা ডুব দেব হযরত ইউসুফ (আলাইহিস সালাম) এর সেই হৃদয়স্পর্শী জীবনে, যা আমাদের শেখাবে ধৈর্য, ক্ষমা এবং আল্লাহর পরিকল্পনার উপর আস্থার আসল অর্থ। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শেষে এমন এক শিক্ষা রয়েছে যা হয়তো আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ে আপনাকে পথ দেখাবে। হযরত ইউসুফ (আলাইহিস সালাম) ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম এর ১২ সন্তানের মধ্যে একাদশতম। তার ছোট ভাই ছিলেন বেনিয়ামিন। ইয়াকুব আলাইহিসসালাম তার পুত্র ইউসুফকে তার অসাধারণ চরিত্র, প্রজ্ঞা এবং সৌন্দর্যের জন্য অন্য ভাইদের চেয়ে একটু বেশি স্নেহ করতেন। এই স্নেহই তার বাকি ১০ ভাইয়ের মনে জন্ম দিয়েছিল তীব্র হিংসার আগুন। একদিন কিশোর ইউসুফ এক আশ্চর্যজনক স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্নে দেখলেন ১১টি নক্ষত্র, সূর্য এবং চাঁদ তাকে সিজদা করছে। ঘুম থেকে উঠে তিনি দৌড়ে তার বাবা ইয়াকুব আলাইহিসসালামের কাছে গেলেন এবং স্বপ্নের কথা বললেন। একজন নবী হিসাবে ইয়াকুব আলাইহিসসালাম সাথে সাথেই এর অর্থ বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তার পুত্র ইউসুফকে এক বিশাল মর্যাদা দান করবেন। কিন্তু তিনি এও বুঝতে পারলেন এই স্বপ্ন তার অন্য ভাইদের হিংসাকে আরও বাড়িয়ে। কিন্তু যা ঘটার তা ঘটেই গেল। ভাইদের অন্তরের হিংসা এমন পর্যায়ে পৌঁছাল যে তারা তাদের নিজেদের নিষ্পাপ ভাইকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করল। তারা তাদের বাবার কাছে এসে বলল, বাবা, আপনি ইউসুফের ব্যাপারে আমাদের বিশ্বাস করেন না কেন? ওকে আমাদের সাথে খেলতে পাঠান, আমরা অবশ্যই ওর খেয়াল রাখব। অনেক দ্বিধা থাকা সত্ত্বেও হজরত ইয়াকুব আলাইহিসসালাম অবশেষে অনুমতি দিলেন। কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ভয়ঙ্কর। তারা ইউসুফকে নিয়ে মরুভূমির গভীরে এক নির্জন জায়গায় চলে গেল এবং তাকে একটি গভীর কূপে ফেলে দিল। তার জামাটি খুলে নিয়ে একটি ছাগল জবাই করে সেই রক্ত জামায় মাখিয়ে নিল। রাতে তারা কাঁদতে কাঁদতে বাবার কাছে ফিরে এল। তারা বলল, বাবা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম আর ইউসুফকে আমাদের জিনিসপত্রের কাছে রেখে গিয়েছিলাম।
ফিরে এসে দেখি এক নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। এই দেখুন তার রক্তমাখা জামা। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তাদের মিথ্যাচার বুঝতে পারলেন, কিন্তু তিনি কি করতে পারতেন? তিনি আল্লাহর কাছেই আশ্রয় চাইলেন। তিনি বললেন, ফাসাবরুন জামিল, অর্থাৎ আমি উত্তম ধৈর্যই ধারণ করব। তিনি পুত্রশোকে অন্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর উপর থেকে তার বিশ্বাস হারাননি। তিনি জানতেন তার রব ইউসুফকে ফিরিয়ে আনার ক্ষমতা রাখেন। এদিকে আল্লাহর পরিকল্পনা কাজ করছিল। একটি বাণিজ্য কাফেলা সেই পথ দিয়ে যাচ্ছিল। তারা পানি তোলার জন্য কূপে বালতি ফেললে হজরত ইউসুফ আলাইহিসসালাম সেই বালতি ধরে উপরে উঠে আসেন। তারা তাকে পেয়ে অত্যন্ত খুশি হল এবং তাকে পণ্য হিসেবে লুকিয়ে রাখল। এরপর তারা মিশরে পৌঁছাল এবং সামান্য কয়েকটি রৌপ্য মুদ্রার বিনিময়ে তাকে বিক্রি করে দিল। আর তাকে কিনলেন কে? মিশরের তৎকালীন আজিজ বা কোষাধ্যক্ষ। আজিজ তাঁর স্ত্রী জুলাইখাকে বললেন, এর থাকার সম্মানজনক ব্যবস্থা করো, সম্ভবত সে আমাদের উপকারে আসবে, অথবা আমরা তাকে পুত্র হিসেবেও গ্রহণ করতে পারি। এভাবেই আল্লাহ তাআলা ইউসুফকে একটি সম্মানিত পরিবারে স্থান দিলেন। ইউসুফ আলাইহিসসালাম সেই বাড়িতে বড় হতে লাগলেন। তার জ্ঞান, প্রজ্ঞা, সততা এবং অসামান্য সৌন্দর্য সবাইকে মুগ্ধ করত। কিন্তু এই সৌন্দর্যই তার জন্য পরবর্তী এবং সবচেয়ে কঠিন পরীক্ষার কারণ হয়ে দাঁড়াল। ইউসুফ আলাইহিসসালামের যৌবন এবং রূপ লাবণ্যে মুগ্ধ হয়ে আজিজের স্ত্রী জুলাইখা তার প্রতি আসক্ত হয়ে পড়েন। একদিন তিনি ঘরের সব দরজা বন্ধ করে ইউসুফ আলাইহিসসালামকে পাপাচারে লিপ্ত হওয়ার জন্য আহ্বান করেন। কিন্তু হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর নবী। তিনি এক মুহূর্ত দ্বিধা না করে বললেন, মা জাল্লাহ, অর্থাৎ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। তিনি সেই ঘর থেকে পালানোর জন্য দরজার দিকে দৌড় দিলেন। জুলাইখা তাকে পেছন থেকে টেনে ধরলে তার জামা পেছন থেকে ছিঁড়ে যায়। ঠিক সেই মুহূর্তে আজিজ ঘরে প্রবেশ করেন। ধরা পড়ে গিয়ে জুলাইখা উল্টো ইউসুফের উপর দোষ চাপিয়ে দেয়, কিন্তু আল্লাহ সত্যকে প্রকাশ করে দেন। পরিবারের একজন জ্ঞানী ব্যক্তি সাক্ষ্য দেন, যদি তার জামা সামনে থেকে ছেঁড়া থাকে তবে নারী সত্যবাদী, এবং আর যদি জামা পেছন থেকে ছেঁড়া থাকে তবে নারী মিথ্যাবাদী। দেখা গেল জামাটি পেছন থেকেই ছেঁড়া ছিল। ইউসুফের সততা প্রমাণিত হল। কিন্তু শহরের নারীদের মধ্যে এই কেলেঙ্কারি ছড়িয়ে পড়লে নিজের সম্মান বাঁচাতে আজিজ এবং জুলাইখা নির্দোষ হওয়া সত্ত্বেও ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠিয়ে দেয়। ইউসুফ আলাইহিসসালাম কারাগারে প্রবেশ করার সময় আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, তারা আমাকে যার দিকে ডাকছে তার চেয়ে কারাগারই আমার কাছে বেশি প্রিয়। তিনি জানতেন এই পরীক্ষাও আল্লাহর পক্ষ থেকে। কারাগারেও তিনি তাঁর সততা ও জ্ঞান দিয়ে সবার মন জয় করে নেন এবং সেখানে থাকা দুই কয়েদির স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিয়েছিলেন। কয়েক বছর পর মিশরের রাজা এক স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন সাতটি মোটা গাভীকে সাতটি শীর্ণ গাভী খেয়ে ফেলছে এবং সাতটি সবুজ শীষ ও সাতটি শুকনো শীষ।
তিনি রাজ্যের সব জ্ঞানী ও জাদুকরকে ডাকলেন, কিন্তু কেউ এর ব্যাখ্যা দিতে পারল না। তখন কারাগার থেকে মুক্তি পাওয়া সেই কয়েদির ইউসুফ আলাইহিসসালামের কথা মনে পড়ল। সে রাজার অনুমতি নিয়ে কারাগারে ইউসুফের কাছে গেল। ইউসুফ আলাইহিসসালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না, বরং এর থেকে বাঁচার উপায়ও বলে দিলেন। তিনি বললেন, তোমরা 7 বছর ভালোভাবে চাষাবাদ করবে, এরপর যা ফসল হবে তার সামান্য অংশ ছাড়া বাকিটা শীষসহই গুদামজাত করবে, কারণ এরপরে 7 বছরের জন্য ভয়াবহ দুর্ভিক্ষ আসবে। তখন এই জমানো খাদ্যই তোমাদের কাজে লাগবে। রাজা ইউসুফ আলাইহিসসালামের জ্ঞানে, প্রজ্ঞায় এবং দূরদর্শিতায় এতটাই মুগ্ধ হলেন যে তিনি তাকে কারাগার থেকে মুক্ত করার নির্দেশ দিলেন। মুক্তি পাওয়ার আগে ইউসুফ আলাইহিসসালাম তার বিরুদ্ধে আনা মিথ্যা অভিযোগের পুনঃতদন্ত চাইলেন। তদন্তে জুলাইখা তার নিজের দোষ স্বীকার করল এবং ইউসুফ আলাইহিসসালাম সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হলেন। রাজা তাকে বললেন, আজ থেকে আপনি আমাদের কাছে অত্যন্ত মর্যাদাবান ও বিশ্বস্ত। ইউসুফ আলাইহিসসালাম তখন দেশের অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য বললেন, আমাকে দেশের কোষাগারের দায়িত্ব দিন। আমি অবশ্যই একজন বিশ্বস্ত রক্ষক ও জ্ঞানী। রাজা তাকে মিশরের আজিজ বা খাদ্য ও অর্থ বিভাগের সর্বময় কর্তা নিযুক্ত করলেন। যে বালককে কূপে ফেলে দেওয়া হয়েছিল, যিনি দাস হিসেবে বিক্রি হয়েছিলেন, যিনি মিথ্যা অভিযোগে জেল খেটেছিলেন, তিনিই আজ মিশরের সিংহাসনের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের একজন। ইউসুফ আলাইহিসসালামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী ভয়াবহ দুর্ভিক্ষ শুরু হল। পার্শ্ববর্তী কেনান দেশেও এর প্রভাব পড়ল। হজরত ইয়াকুব আলাইহিসসালাম তার 10 পুত্রকে পাঠালেন মিশর থেকে খাদ্যশস্য আনার জন্য। তারা আজিজ এ মিশর অর্থাৎ তাদের ভাই ইউসুফের সামনেই এসে দাঁড়াল। ইউসুফ আলাইহিসসালাম তাদেরকে দেখেই চিনে ফেললেন, কিন্তু তারা তাকে চিনতে পারল না। তিনি তাদের সাথে এমনভাবে আচরণ করলেন যেন তিনি তাদের চেনেন না। তিনি তাদের শস্য দিলেন এবং পরের বার তাদের বৈমাত্রেয় ভাই অর্থাৎ বেনিয়ামিনকে সাথে করে নিয়ে আসার শর্ত দিলেন। পরের বার তারা বেনিয়ামিনকে নিয়ে এলে ইউসুফ আলাইহিসসালাম একটি কৌশলের মাধ্যমে তাকে নিজের কাছে রেখে দেন। ভাইয়েরা যখন দুঃখে এবং ভয়ে ভেঙে পড়ল, তখন তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি বললেন, তোমাদের কি মনে আছে তোমরা অজ্ঞতাবশত ইউসুফ ও তার ভাইয়ের সাথে কি করেছিলে? তারা চমকে উঠে বলল, তবে কি তুমিই ইউসুফ? তিনি বললেন, আমি ইউসুফ, আর এ আমার ভাই। আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন। যারা তাকে হত্যা করতে চেয়েছিল তারা আজ তার করুণার পাত্র। তারা ভয়ে কাঁপছিল, কিন্তু ক্ষমতার শীর্ষে থেকেও ইউসুফ আলাইহিসসালাম যে মহত্ব দেখালেন তা পৃথিবীর ইতিহাসে বিরল। তিনি বললেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। যাও, আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এরপর তিনি তার পুরো পরিবারকে মিশরে নিয়ে আসেন। তার বাবা মা ও 11 ভাই যখন তার সামনে সম্মানে নত হলেন, তখন তার শৈশবের সেই স্বপ্নটি বাস্তবে পরিণত হল।
Surah Yusuf এর এই কাহিনী শুধু একটি গল্প নয়, এটি একটি জীবন বিধান। এটি আমাদের শেখায় ধৈর্য। হজরত ইয়াকুবের মতো সুন্দর ধৈর্য ধারণ করলে আল্লাহ উত্তম প্রতিদান দেন। আল্লাহর পরিকল্পনা, মানুষ যতই ষড়যন্ত্র করুক, আল্লাহর পরিকল্পনাই চূড়ান্ত। তিনি একটি কূপ থেকেও কাউকে সিংহাসনে বসাতে পারেন। ক্ষমা, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করে দেওয়াই হল মহত্বের সর্বোচ্চ শিখর। কৃতজ্ঞতা, যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর আস্থা রাখলে এবং কৃতজ্ঞ থাকলে তিনি অপ্রত্যাশিতভাবে সাহায্য করেন। আপনার জীবনে যখনই কোনো বিপদ আসবে, যখন মনে হবে সব পথ বন্ধ, তখন হজরত ইউসুফ আলাইহিসসালামের এই কাহিনী স্মরণ করবেন। বিশ্বাস রাখুন, আপনার অন্ধকারতম মুহূর্তটি হয়তো আপনার জীবনের সবচেয়ে সুন্দর সকালের সূচনা। এই অসাধারণ কাহিনীটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে ভিডিওটি শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিন। আরও এমন প্রেরণাদায়ক কাহিনীর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।